দুই হাজার একুশ সালের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া পাঁচই জুন শুরু করল তাদের টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান। গ্রুপ বির ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল ওমানের। ধারাভারে এগিয়ে থাকা অস্ট্রেলিয়াকে চমকে দিতে সক্ষম হয়নি মধ্যপ্রাচ্যের দেশ। বার্বাডোজের কেনসিংটন ওভালে সহজেই জয় ছিনিয়ে নেন অজিরা। একাদশে ছিলেন না প্যাট কামিন্স, তাও আটকায় নি জয়। প্রথমে ব্যাটিং করে অস্ট্রেলিয়া তোলে বিশ ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো চৌষট্টি রান। জবাবে একশো চব্বিশ রানের বেশি এগোতে পারেনি ওমান। উনচল্লিশ রানে জিতে দুই পয়েন্ট নিশ্চিত করেন মিচেল মার্শরা। একপেশে ম্যাচে বিতর্কের আগুন অবশ্য ঝরালেন ওমান পেসার কলিমুল্লাহ। ডেভিড ওয়ার্নারের প্রতি তার আচরণ নিয়ে ক্ষোভ দেখা গিয়েছে ক্রিকেট জনতার মধ্যে। পাক বংশোদ্ভূত কলিমুল্লাহ আন্তর্জাতিক ক্রিকেটে ওমানের প্রতিনিধিত্ব করে থাকেন। আজ বার্বাডোজের মাঠে তার আচরণ এসেছে আতশ কাচের তলায়। বিতর্কের সূত্রপাত অস্ট্রেলীয় ইনিংসের উনিশতম ওভারে। ডানহাতি পেসারের বলকে লং অফের উপর দিয়ে উড়িয়ে দিতে চেয়েছিলেন ডেভিড ওয়ার্নার, কিন্তু ব্যাটে বলে সংযোগ সঠিক হয়নি। তিনি ধরা পড়েন শোয়েব খানের হাতে। উইকেট হারিয়ে তখন সাজঘরে ফিরছিলেন অজি তারকা। ঠিক তার সামনেই সেলিব্রেশনে মাতেন কলিমুল্লাহ। শূন্যে পা ছুড়ে যে ভঙ্গিতে তিনি উদযাপন করেছেন তা অত্যন্ত দৃষ্টিকটু জেন্টালম্যানস গেমের ধারণার পরিপন্থী বলে মনে করছেন ক্রিকেট বোদ্ধারা। ওয়ার্নার যদিও পাল্টা কোনো প্রতিক্রিয়া দেননি। ম্যাচে তিন ওভার হাত ঘুরিয়ে ত্রিশ রানের বিনিময়ে এক উইকেট পেয়েছেন কলিমুল্লাহ। টসে জিতেছিল ওমান, তারা রান তাড়া করার সিদ্ধান্ত নেয়। বার্বাডোজের কঠিন পিচে সহজ ছিল না ব্যাটিং। দশ বলে মাত্র বারো রান করে সাজঘরে ফেরেন ট্রাভিস হেড। তিনি নেমেছিলেন অধিনায়ক মিচেল মার্শ, ব্যর্থ তিনি করেন একুশ বলে চোদ্দ রান। ম্যাক্সওয়েলের অফ ফর্ম অব্যাহত, গোল্ডেন ডাক মারেন তিনি। এরপর হাল ধরেন মার্কাস স্টয়নিস ও ডেভিড ওয়ার্নার। একান্ন বলে ছাপ্পান্ন করেন অভিজ্ঞ ওপেনার। অন্যদিকে স্টয়নিসের ছত্রিশ বলে সাতষট্টি রানের ইনিংস একশো চৌষট্টিতে পৌঁছে দেয় অস্ট্রেলিয়াকে। চার বলে নয় করেন টিম ডেভিড। রান তাড়া করতে নেমে আয়ার খানের ছত্রিশ ও মেহরান খানের সাতাশ সত্তর নয় উইকেটে একশো চব্বিশ রানে আটকে যায় ওমান। অস্ট্রেলিয়া হয়ে মার্কাস স্টয়নিসের তিনটি ও স্টার্ক, নাথান এলিস ও অ্যাডাম জাম্পা দুটি করে উইকেট নেন।